ভাই, বাংলাদেশের মধ্যে একটা বড় রাজনৈতিক দল, পরিচিত রাজনৈতিক দল, যারা দুর্নীতিতে বছরের পর বছর চ্যাম্পিয়ন হইছে, যাদের মধ্যে খাম্বা চোর আছে, এটা নি মানে একটা বড় দল। এখন বর্তমান সময় নির্বাচনের আর মাত্র 8 দিন বাকি আছে। এই বড় দলটার বিরুদ্ধে না, এই বড় দলটা লইয়া মানে গবেষণামূলক কথার কথা, যে কোনো একটা কথা আপনার বলতে গেলে হিসাব করে বলতে হইব, মনের মধ্যে ভয় রাখিয়া তারপরে কথাটা বলতে হইব এই দলের সম্পর্কে। কারণ তারা কিন্তু এখন ক্ষমতা গেছে না, ক্ষমতা নাই, তারপরেও আর যদি ক্ষমতায় যায় রে ভাই, তাহলে এই দলের বিরুদ্ধে কথা বাঙালি অন্তত কইতে পারতো না, এই দুঃসাহস হইতো না, হাদি ভাই পারতো। তাইলে ভাই যদি একটা মানুষের কথা বলার স্বাধীনতা না থাকে, তার আবার কি আর স্বাধীনতা আর কি আর স্বাধীন কথা বলো ভাই? আমি মূর্খ মানুষ, পারি না। যারা স্বচ্ছ পরিষ্কার নির্ভেজাল নিশ্চিন্তে বসবাস করতে চাও, কথা বলো ভাই, ভালো দেখো, নিজের বুঝাই ভাই বুঝো।